বাবা, ওই দিন তুমি আমার সঙ্গে সাথী হবে। আল্লাহ নবীর কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম আসলেন, আবার নবীকে এসে জানিয়ে দিলেন, হুজুর আপনি আর আপনার ঘরেতে থাকবেন না, এই মুহূর্তে আপনি ঘরটা ছেড়ে মদিনার পথে রওনা দেন। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী তো এই কথাটা বলেছিলেন। এই কথা বলার 6 মাস পরে আবার নবীর কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে জানিয়ে দিয়েছিলেন। আবার নবীর কাছে জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে আবার নবীকে সালাম দিয়ে বলেছিলেন, হুজুর আপনি আর থাকবেন না, আপনি এই মুহূর্তে আপনার ঘরটা ছেড়ে বার হয়ে যান। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আল্লাহ নবীর জামাতা, আল্লাহ নবীর জামাতা আলীকে আল্লাহ নবী ডেকে বলেছিলেন, ও বাবা আলী, আমি রাসূলুল্লাহ আর থাকবো না, আমি ঘর থেকে পার হয়ে যাব, আমার বিছানা থেকে তুমি থাকতে পারবে। হযরত আলী বলেছিলেন, জি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেছিলেন, বাবা আলী, আমার বিছানাতে তুমি থাকবে, আমার বিছানাতে তুমি থাকবে, তোমার মনে দুঃখ হলো নাকি, তোমার কষ্ট হলো নাকি? হযরত আলী বললেন, হুজুর আমি দুঃখিত নয়, আমি কষ্ট পাই না, আমি আলী বড় আনন্দিত। আল্লাহ নবী বলেছিলেন, বাবা আলী তুমি কেন আনন্দিত হলে, তুমি কেন খুশি হলে? হযরত আলী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আলী আপনার বিছানায় শুয়ে পড়ব, মক্কার কাফেরেরা আল্লাহ নবী মনে করে আমাকে শহীদ করে দেবে, আমি আলী চলে যাব, তবে আপনি আল্লাহ নবী, আপনি তো দুনিয়ায় থাকবেন, আমি আলী চলে গেলে অসুবিধা হবে না, তবে আপনি যদি চলে যান, আমি আলী আপনার নুরানি মুখটাকে এক নজর না দেখলে থাকতে পারি না।
নবীকে কতটা মহব্বত করেছিলেন দেখুন। আল্লাহ রসুলের জামাতা আসাদুল্লাহিল গালিব হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহু বললেন যে আমি চলে গেলে অসুবিধা নেই, তবে আপনি যদি চলে যান আমি সহ্য করতে পারবো না।
কথা বুঝতে পেরেছেন?
ও জানেরা, ও যুবকেরা, আল্লাহ নবী জামাতা আসাদুল্লাহিল গালিব শেরে খোদা হযরত আলীকে নিজের বিছানায় শুইয়ে দিয়ে আল্লাহ নবী ঘর থেকে পার হয়ে যাচ্ছিলেন, ঘর থেকে পার হয়ে যাচ্ছিলেন। আল্লাহ নবী কোরআন শরীফে সূরা ইয়াসিনের আয়াতটা পড়ে বালির উপরে দম করে ওই বালিটা মক্কার কাফেরদের দিকে ছুড়ে দিয়েছিলেন। কাফেরদের চোখে বালিটা পৌঁছে গেল। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। হাবিব, আপনি শুধু বালিটা ছুড়ে দিয়েছিলেন, তাদের চোখে পৌঁছে দিয়েছিলাম আমি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
নবীর মহব্বতে একটু এসেই মাজলিসে বসে। সাহাবীরা কত কষ্ট করেছে, সাহাবীদের কথা বললে শেষ করা যায়। ঠিক বলছি না ভুল বলছি? তারপরেই তো এই আন্নুর মাদ্রাসাতে বুখারী এসে পৌঁছেছে। তারপরেই তো হাদিস এসে পৌঁছালো, কোরআন এসেছে। আপনি হয়তো এরকম মাজলিসে কিছুক্ষণের জন্য একটু বসেছিলাম, কত সুন্দর পরিবেশটা লাগছিল। আমি আপনাদের কাছে অনুরোধ করব একটু এসে বসে।
ও জানেরা, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর হুজুরের ঘরের দরওয়াজাতে আল্লাহ নবী বার হয়ে গিয়ে আবু বকর হুজুরের ঘরের দরওয়াজা একটি বার ঘা দিলেন, দরওয়াজাটা খুলে গেল। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবী হযরত আবু বকর হুজুর দরওয়াজাটা খুললেন। আল্লাহ নবী বললেন, আবু বকর, আমি রাসূলুল্লাহ আজকে দিনে এখানে আসবো, এই খবর কে দিয়েছে বাবা? হযরত আবু বকর হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো দিয়েছিলেন, কবে দিলাম বাবা, কবে দিলাম বাবা? হযরত আবু বকর হুজুর বলেছিলেন, হুজুর আজ থেকে 6 মাস আগে আপনি আমাকে একদিন বলেছিলেন, আমি যেদিন মক্কা থেকে মদিনায় যাব ওই দিন তুমি আমার সঙ্গে সাথী হবে। হুজুর, আমি ওই দিন থেকে আপনার অপেক্ষাতে আছি। হুজুর, আমি ওই দিন থেকে আপনার অপেক্ষাতে আছি। আল্লাহ নবী বলেছিলেন, বাবা আবু বকর, আমি রাসূলুল্লাহ তোমার এখানে আসবো, তুমি কি ঘুমাও না? তুমি কি বালিশে মাথা দিয়ে ঘুমাও না? আল্লাহ নবী সাহাবী আবু বকর হুজুর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আবু বকর যদি ঘুমিয়ে যাই, আপনি আল্লাহ নবী আমাকে এসে ডাকবেন, আবার ঘুম থেকে উঠতে দেরি হবে, আপনি কষ্ট পাবেন। আমি আবু বকর নিজে কষ্ট সহ্য করতে পারি, তবে আমার নবীকে জীবনের থেকে বেশি মহব্বত করি, আমার নবীকে জীবনের থেকে বেশি ভালোবাসি, আমার নবীকে আমি আবু বকর কষ্ট দিতে পারি না।
যদি বললেন না সুবহান। বলছে আমি যদি ঘুমিয়ে যাই আপনি আমাকে এসে ডাকবেন, উঠতে দেরি হবে, কষ্ট পাবেন। নবীকে কষ্ট, নবীর মাদ্রাসাকে ভালোবাসলে নবী খুশি হয়। নবী বলেছেন যারা আমার মাদ্রাসাকে ভালোবাসে আমি রাসূলুল্লাহ আমাকে তারা ভালোবাসে। তাহলে নবী আপনার উপরে খুশি হবে, সেই কাজটা যদি আপনি করেন, ময়দানে মাহশারে নবী আপনাকে চিনেন। ওই জন্য আসেন মাদ্রাসার দিকে তাকিয়ে একটু এই মজলিসে এসে বসে। এখানে বসলে লস হয় না, লস হবে?
ও জানেরা, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দরওয়াজার ভিতরে আল্লাহ নবী ঢুকলেন। আল্লাহ নবীকে আবু বকর হুজুর বললেন, হুজুর আপনি একটু বসে যান, আমি আবু বকর আপনাকে একটু নাস্তা করিয়ে দিই। হুজুর আপনি একটু বসে যান, আপনি একটু নাস্তা করে নেন। আবার নবী পাক সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবার নবী বলেছে, আবু বকর কে নাস্তা তৈরি করলো? আবার নবী আমার নবীকে হযরত আবু বকর হুজুর বললে, হুজুর আমার কলিজা টুকরি আসমা আপনার জন্য নাস্তাটা তৈরি করে রেখে দিয়েছে। হুজুর আজকে 6 মাস ধরে আপনার জন্য আমার আসমা নাস্তা তৈরি করছে। হুজুর আপনি আজ আসেন আসেন না, আবার কাল নাস্তা করছে, আপনি কাল আসেন না। এইভাবে 6 মাস ধরে আবার আসমা আপনার জন্য নাস্তা তৈরি করে রাখে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা বোন ছিল, যার নাম হলো হযরত আসমা। বললেন, হুজুর প্রতিদিন আপনার জন্য নাস্তা তৈরি করে আপনি আসেন।
ও জানেরা, ও যুবকেরা, সোনা মানিকেরা, আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর হুজুর বললেন, হুজুর শুধু আমি একা জেগে আছি তা নয়, ওই দেখেন না ওই উট দুটো জেগে, ওই উট দুটো আপনার অপেক্ষাতে দাঁড়িয়ে আছে, চার পায়ে ওই জন্তু উট দুটো দাঁড়িয়ে আছে, হুজুর তারা আপনার অপেক্ষাতে রয়েছে। তাহলে চিন্তা করেন, চার পায়ে ওই জন্তুগুলো নবীকে চিনে গেল, আবার নবীর অপেক্ষায় চার পায়ে ওই জন্তুগুলো দাঁড়িয়ে, আবার নবী কখন আসবে, আবার নবীর অপেক্ষাতে সোনা মানিকেরা সেই নবীর মহাব্বতে একটুখানি আনুর বালিকা মাদ্রাসায় এসে বসে যান, মনে রেখে দেবেন। আবার নবী যদি আপনার উপরে খুশি হয়, আবার নবী যদি আপনার উপরে সন্তুষ্ট হয়, আবার নবী যদি আপনার উপরে খুশি হয়, আবার নবী যদি আপনার উপরে সন্তুষ্ট হয়, কাল কিয়ামতের মাঠে ময়দানে মাহশরে আল্লাহর রহমতের জান্নাত আপনার ভাগ্যে আল্লাহ পাক নসিব করে দেবে।
আসেন কিছুক্ষণের জন্য বসেন, আমি বেশি সময় আপনাদের কাছে নেব না। হযরত আবু বকর হুজুরকে নিয়ে আল্লাহ রাসূল ঘর থেকে বার হয়ে যাচ্ছে, ঘর থেকে বার, পাহাড়ি এলাকা দিয়ে যাচ্ছেন নবীজি। হযরত আবু বকর হুজুর আমার নবীর একবার ডান দিকে আসছেন, একবার বাম দিকে, একবার পিছনে, একবার ডান দিকে, একবার বাম দিকে, একবার পিছনে। আল্লাহ রসুল বললেন, আবু বকর এমন করছো কেন? বললেন, হুজুর মক্কার কাফেরেরা চতুর্দিকে আপনাকে খুঁজছে, যদি তারা আপনাকে যদি তীর দিয়ে মেরে দেয় আপনার শরীরে লেগে যাবে, আমি আবু বকর সহ্য করতে পারবো না। যেতে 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 গারে সুর পাহাড়ের গুহায় পৌঁছে গেলেন। হযরত আবু বকর হুজুর কাফেরদের পায়ের শব্দ এবং পাগুলোকে দেখতে পাচ্ছিলেন। আল্লাহ রসুলকে বললেন, হুজুর ওই দেখেন না, ওরা সব উপরে ঘোরাঘুরি করছে। নবীজি বলেছিলেন, আবু বকর আমি আর তুমি আমরা দুজনে নয়, আমাদের সঙ্গে আমার আল্লাহ রয়েছে।
আমাদের সঙ্গে আমার আল্লাহ রয়েছে।
ও জানেরা, ও যুবকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর হুজুরকে নিয়ে আল্লাহ নবী ওই গারে সুর পাহাড়ের গুহায় পৌঁছে গেল। পাহাড়ের গুহার কাছে পৌঁছে গিয়ে আবার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর হুজুরের উরতের উপরে মাথা রেখে আবার নবী ঘুমিয়ে গেলেন, আবার নবী ঘুমিয়ে গেলেন। হযরত আবু বকর হুজুর আবার নবী পাকের মুখের দিকে তাকিয়ে দেখতে পাওয়া গেল আবার নবী পাকের মুখের উপরে দু ফোঁটা পানি পড়ে গেল, চোখের পানিটা যে পড়ে গিয়েছে, আবার নবী পাকে ঘুমটা ভেঙে গেল, আল্লাহর হাবিবের ঘুমটা ভেঙে গেল। আবার নবী বললেন, আবু বকর, বাড়ির কথা কি মনে পড়ে গেল, বিবি বাচ্চার কথা কি মনে পড়ে গেল, এমন কাঁদছো কেন, এমন করে কাঁদো কেন? নবী পাকের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হুজুর বাড়ির কথা মনে পড়ে না, বিবি বাচ্চার কথা মনে পড়ে না, তাহলে কাঁদছো কেন? হুজুর গুহার ভিতরে যত ছিদ্রগুলো ছিল, যত ছিদ্রগুলো ছিল, ওই ছিদ্রের মুখেতে আমি কাপড় দিয়ে সব বন্ধ করে ফেলেছিলাম হুজুর, আমি একটা গর্ত বন্ধ করতে পারি না, একটা ছিদ্র বন্ধ করতে পারি না, ওই ছিদ্রের মুখেতে আমি আমার পাটা দিয়ে রেখে দিয়েছিলাম হুজুর। আবার পায়েতে বিষধর সাপ দংশন করেছে, আবার পায়েতে বিষধর সাপ কামড়ে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর সাপের বিষে জ্বালা, সাপের বিষে যন্ত্রণা সহ্য করতে পারি না, ওই জন্য আমি কাঁদছি। আল্লাহ নবী বলেছিলেন, আবু বকর তোমার পায়েতে সাপ দংশন করে দিয়েছে, সাপ তোমার পায়ে কামড়ে দিয়েছে, আমাকে কেন ডাকোনি বাবা? নবী পাকের সাহাবী জবাব দিয়েছিলেন, হুজুর আমি আবু বকর আমার পায়েতে সাপ কামড়ানো তো দূরের কথা, আবার কলিজাটা যদি টুকরা টুকরা হয়ে যেত, আমি আবু বকর আপনাকে ঘুম থেকে ডেকে উঠাতাম না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আমি আমার জীবনের চাইতে আপনাকে বেশি ভালোবাসি।
জোরে বলেন না সুবহান। সেই নবীকে কে কে ভালোবাসেন হাত তোলেন তো দেখি।
নবীর মহব্বতে নবীর মাদ্রাসার দিকে তাকিয়ে একজনকে আমি একটু দেখতে চাইছি। আল্লাহ কোরআনুল মাজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার সম্প্রদায়, হাল আদুল্লুকুম আলা তিজারা, আমি কি তোমাদের কাছে এমন একটা ব্যবসার কথা বলি না, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসাটা তোমাদের কঠিন জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ পাক বললেন, আমার উপরে ঈমান আনতে হবে, আমার রাসূলের উপরে ঈমান আনতে হবে, তোমাদের জান ও মাল আমি আল্লাহ আমার রাস্তায় দিতে হবে, তারপরে তোমরা কমপ্লিট মুমিন হবে। তোমরা যখন মুমিন হবে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওই মুমিনকে সাহায্য করা আমি আল্লাহ আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। এখন আপনাদের কাছে জানের কথা বলছি না, জান দিতে হবে না, আপনাদের মাল একজন দেবেন এই নবীর মাদ্রাসার জন্য। একজন ব্যক্তি বলেন তো যে আমি এই মাদ্রাসায় 5,000 টাকা দেব, আল্লাহ কবুল করেন। একজন বলেন তো দেখি। নবীকে তো জীবনের থেকে বেশি মহব্বত করি আমরা, বললাম কি ঠিক বলছি না ভুল বলছি? একজন ব্যক্তি বলেন তো নবীর মহব্বতে এই মাদ্রাসার স্বার্থে আমি 5,000 টাকা দেব, আল্লাহ কবুল করেন। এতগুলো মানুষ এরকম আছে, নবীর মাদ্রাসায় দেবেন। আপনারা দেখতে পেলেন আজকের এই মাদ্রাসায়, যেই মাদ্রাসায় আপনারা যে দান করেন তার ফলটা আজকে আপনারা দেখতে পেয়েছেন কি পাননি? কটা মেয়ে? কটা? 16টা। বোখারি পড়েছে তারা। তার ওজনটা কত বলেন তো? আপনাদের কাছে 5,000 টাকা চাইছি। একজন ব্যক্তি আছে, আল্লাহ দানকে কবুল করে। এই মানুষগুলোর ভিতর থেকে আল্লাহ রসুলের ঘরের দিকে তাকিয়ে নবীর মহব্বতে একজন ব্যক্তি বলেন তো, একজন ব্যক্তি আল্লাহ কবুল করেন, 5,000 টাকা আমি দেব, আপনি দেবেন। ভাইয়ের নাম কি? মাদ্রাসার ওই ভাইকে একটুখানি ডাকেন, বলে দিলেন। কোথায়? এটা তাকবীর দেন তো দেখি, নারে তাকবীর, নারে তাকবীর, দাতাগণ বলুন জিন্দাবাদ, 5,000 টাকা বলুন মারহাবা, নারে তাকবীর। কি নাম আপনার ভাই?
আল্লাহ পাক সাইফুদ্দিন মন্ডল সাহেব, আল্লাহ আমার ভাই থাকতে পারেন না, নবী পাকে মহব্বতে আল্লাহ 5,000 টাকা দেবে। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আবার সাইফুদ্দিন ভাইয়ের দানকে কবুল করেন, আল্লাহ মনের আশাকে পূর্ণ করেন, আল্লাহ বাড়ি বালা মুসিবতকে দূর করেন। আল্লাহ পাক আনুর বালিকা মাদ্রাসাতে আল্লাহ পাক 5000 টাকা দিয়েছে, আল্লাহ পাক দানকে কবুল করেন, শরীর সুস্থ রাখেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আল্লাহ জীবনে অভাব দেবেন না, আল্লাহ জীবনে কষ্ট দেবেন না, আল্লাহ জীবনে অভাব দেবেন না, আল্লাহ জীবনে কষ্ট দেবেন না। আল্লাহ পাক 5000 টাকা আল্লাহ আপনার হাবিবের মাদ্রাসায় দেবেন। আল্লাহ পাক এই 5000 টাকা দানকে কবুল করে। আল্লাহ পীরে কামেলের নেক দোয়া, ফুরফুরা দরবার শরীফের দোয়া, পীরে কামেলের নেক দোয়া, বসিরহাট মাওলানা বাগ দরবার শরীফের দোয়া, আল্লাহ পীরে কামেলের নেক দোয়া, হারোয়ার পীর গোরাচাঁদ ওরফে আব্বাস আলী কাজী হুজুরের দোয়া, আল্লাহ পাক দাতাদের বাগকে নসিবে কবুল করুন, বলুন আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
একজনকে বলে দিলেন 5000 টাকা। আর একজন 5000 টাকা দেওয়ার মতো কেউ আছে? আল্লাহ দানকে কবুল করে। নবীর মহব্বতে এই মাদ্রাসার দিকে তাকিয়ে 5000 টাকা আমি দেব। 5000 টাকা দেবেন, আল্লাহ অভাব দেবে না। নবীকে জীবনের থেকে বেশি মহব্বত করেন। একটুখানি বলেন যে আমি 5000 টাকা দেব, আল্লাহ দানকে কবুল করেন। আমার সাইফুদ্দিন ভাই দিয়েছেন 5000 টাকা। আর একজন ব্যক্তি বলেন যে আমি 5000 দেব। নেই? একটুখানি বলেন, নবীর মাদ্রাসার দিকে তাকিয়ে বলেন, আল্লাহ রসুলের ঘরের জন্য 5000 টাকা আর একজন দেবেন। 5000 টাকা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর জীবন চলে যায় তাও বি আচ্ছা, তবে আমি আপনাকে ঘুম থেকে ডেকে ওঠাতে পারি না, কেন আমি আমার জীবনের থেকে আপনাকে ভালোবাসি। আপনাদের কাছে আমি 5000 টাকা আর একজনকে একটু দেখতে চাইছি, একটু বলে মাদ্রাসার দিকে তাকিয়ে আল্লাহ রসুলের ঘরের জন্য 5000 দেবে। আমার সাইফুদ্দিন ভাই বলেছে আর একজন নেই 5000 টাকা দেওয়ার মতো। এতগুলো মানুষ একটু বলে 5000 টাকা দেবেন।
একটুখানি বলে সোনার চাঁদেরা, সোনা মানিকেরা, আমার আব্বা জানেরা, আল্লাহ রসুল যুদ্ধের ডাক দিয়েছে, সাহাবীরা সব আমার নবীর সামনে এসেছে, যার কাছে যেমন মাল ছিল সব দিচ্ছে।
আল্লাহ নবী বললেন, আল্লাহ নবীর একজন সাহাবী এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি এই মালগুলো নিয়ে বাইতুল ফান্ডে জমা করেন। আল্লাহ নবী বলেছিলেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, ওই দেখো না সামনে একটু তাকিয়ে দেখো, আবার একজন নগণ্য গরিব সাহাবী আসছে। সবাই তাকিয়ে তাকিয়ে দেখছেন একজন সাহাবী কোলে করে একটা ছোট বাচ্চাকে নিয়ে আসলেন, আল্লাহ নবীর সামনে এসে দাঁড়িয়ে গেল। আবার নবী বলেছিলেন, এই বাচ্চা নিয়ে নিয়ে কি করব? সাহাবী বললে, হুজুর জিহাদের ময়দানে কাফেরেরা তীরগুলোকে মারবে, আপনি কি করবেন? তখন আপনার একটা ঢালের প্রয়োজন হবে, আপনি আমার কলিজার টুকরায় বাচ্চাটিকে ঢাল বানিয়ে নিয়ে কাফেরদের তীরগুলোকে সেভ করবেন। আল্লাহ নবী কাঁদতে লেগে গেল। আবার নবী পাকের চোখ দিয়ে টপ টপ করে পানির টোসা গড়িয়ে গড়িয়ে পড়তে লাগে। সোনা মানিকেরা, নয়নের পুতুলিরা, আমার আব্বা জানেরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, আজকে তো আমাদের ঘরের বাচ্চাদের জিহাদের ময়দানে পাঠাতে হয় না, আজকে আমাদের ঘরের বাচ্চাদের জিহাদের ময়দানে পাঠাতে হয় না। আমাদেরকে তো জিহাদে যাওয়ার জন্য আমি তো আপনাদের কাছে বলছি না, আমি আপনাদের কাছে আল্লাহ নবীর মহব্বতে নবী মাদ্রাসার জন্য 5,000 টাকা চাইলাম। আল্লাহ পাক আপনাদের দানকে কবুল করেন, মনের আশাকে পূর্ণ করেন, শরীরকে সুস্থ রাখেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ পাক আসমানের বালা আসমানে উঠিয়ে দেন, জমিনের বালা আল্লাহ জমিনে দাফন করে দেন। আপনাদের দান ওসিলা করে আল্লাহ পাক বংশের মুরব্বিদের কবরগুলো আল্লাহ জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দেন।
আর একজন ব্যক্তি হবে না 5,000 দেবে?
নেই। 5,000 টাকা দেওয়ার মতো একজন ব্যক্তি বলে, আল্লাহ শরীরকে সুস্থ রাখেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। এই মাদ্রাসার জন্য একটুখানি একজন হবে না? 5,000 টাকা ডাক এসে যাবে, চলে যাব, দুনিয়ায় কেউ থাকবো না। ঠিক বলছি না ভুল বলছি? এই মাদ্রাসায় দান করবেন, আল্লাহ যদি চায়।